অনেক দিনের ইচ্ছে ছিল যে পাঞ্জাবিতে একটা কাজ করব আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেই সুযোগটা আমার হয়েই গেল আমার একটা কাস্টমারের দরুন। তো সে আমাকে এই পাঞ্জাবিটা করতে বলেছিল, তো আমি আমার নিজের মতন কাস্টমাইজ করে বানিয়ে দিয়েছিলাম তাকে। সে সিম্পল ডিজাইনের মধ্যে চেয়েছিল, তো সেজন্য এরকম ধরনের একটা ডিজাইনই আমি সাজেস্ট করেছিলাম। তো ডিজাইনটা কেমন হয়েছে শেষ অবধি তোমরা ভিডিওটা দেখে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তবে এই পাঞ্জাবিটা করার সময় আমার ভীষণ প্রবলেম হয়েছে, কারণ বুঝতেই পারছো কত পরিমাণে গরম পড়ে গেছে। তো সেই কারণে এই গরমের মধ্যে একটানা বসে কাজ করা সত্যিই ভীষণ ডিফিকাল্ট। আর এর আগে আমি কখনোই পাঞ্জাবিতে পেন্টিং করিনি, আমি অনেক পেন্টিং ভিডিও দেখেছি, তো ফার্স্ট টাইম আমি এই ওয়ার্কটা করেছি আমার নিজের মতন করে। তো সত্যি অনেকটা চাপের কাজ ছিল, একটানা তিন ঘন্টা চার ঘন্টা বসে কাজটা করা। দেখে যতটা ইজি মনে হচ্ছে একদমই নয়। তো এটা করতে বেশ আমার সময় লেগেছে। আর তবে সময় যতটা লাগুক না কেন ফাইনাল যে ওয়ার্কটা ছিল সেটা সত্যি ভীষণ ভালো এসেছিল। আশা করছি পরবর্তীকালে তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ডিজাইন আমি উপহার দেব। তোমরা আমার পাশে থেকো আর এভাবে ভালোবাসা দিও। যারা আমাকে অনেক অনেক বেশি পরিমাণে ভালোবাসা দিচ্ছ, তো অবশ্যই তারা অলওয়েজ আমার পাশে আছো আমি জানি, এবং তোমরা অলওয়েজ আমার পাশে থাকবে এভাবেই। তো আমার কাজগুলোকে যারা পছন্দ করছো অবশ্যই একটু লাইক শেয়ার আর কমেন্ট করে দাও, তাহলে আমারও ভীষণ ভালো লাগে এবং নতুন নতুন ভিডিও বানাতে অবশ্যই তোমরা সকলে জানো যে একটা লাইক কমেন্ট সত্যি আজকালকার দিনে যা পরিস্থিতি হয়ে গেছে, সবাই অনেক ধরনের ভিডিও করে, তো আমিও অনেক রকমের ভিডিও পোস্ট করি, তার ভেতরে আর্ট হচ্ছে আমার একটা ভালোবাসার জায়গা। তো আমার এই ভিডিওগুলোকে তোমরা যদি একটু ভালোবাসো, সাপোর্ট করো, আশা করছি পরবর্তীকালে আরও অনেক সুন্দর সুন্দর কাজ তোমাদের সাথে শেয়ার করব। আর যাদের পাঞ্জাবি পেন্টিং নিয়ে কোনো রকম প্রশ্ন আছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করে জানাতে পারো। আর আমি এটা বলে রাখি যে আমি পাঞ্জাবি পেন্ট করতে ট্রিপল জিরো তুলি ইউজ করেছিলাম আর কিছু অ্যাক্রিলিক কালার ইউজ করেছিলাম। তোমরা তোমাদের পছন্দের মতন কালার ব্যবহার করতে পারো। আর যদি তোমাদের মনে হয় যে পাঞ্জাবিতে কালার করতে গিয়ে বা পেন্টিং করতে গিয়েছি করতে গিয়ে কোনো সহজ কোনো ডিজাইন বা কোনো রকম প্রশ্ন যদি তোমাদের থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতন এটুকুনি। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। আর পরবর্তীকালে আরও অনেক ভালো ভিডিও নিয়ে তোমাদের কাছে আসতে
আর অবশ্যই তোমাদের জন্য একটা বিশেষ অফার থাকবে, যেহেতু আমি অনেক ধরনের আর্ট করি, অনেকেই জানো, যেমন মেহেন্দি করি, কলকা করি, আর এখন তো পাঞ্জাবি পেন্টিংও করছি, তো সেগুলোরও আমি বুকিং নিচ্ছি। যদি তোমাদের মনে হয় যে কেউ তোমাদের নিজের মতন করে কাস্টমাইজ করে পাঞ্জাবি ওয়ার্ক করবে, তারা আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর মেহেন্দি বুকিং তো অবশ্যই চলছে দু হাজার চব্বিশে। যারা যারা ভাবছো আমার কাছে নিজেদের স্পেশাল দিনে মেহেন্দি পরবে, তারাও কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের মতন টাটা সকলকে।